একটা আট বছরের শিশু বাচ্চাকে ধরে তার যৌনাঙ্গে ব্লেডের দিয়ে পুচানো হলো, ক্ষতবিক্ষত করে দেওয়া হলো, তাকে গলায় ফাঁস দিয়ে মেরে ফেলা হলো, মেরে ফেলা দেওয়ার চেষ্টা করা হলো, হসপিটালে মৃত্যুবরণ করা মৃত্যুবরণ করেছে। এটা কিন্তু মানে দুই চার পাঁচ দশ মিনিটের ঘটনা না, এটা একটা মধ্যরাত থেকে শুরু করে পরের দিন দশটা এগারোটা পর্যন্ত ঘটনা। এই ঘটনা যারা ধামাচাপা দিতে চেয়েছে পরিবারের লোক, তাদেরকে কেন খালাস দেওয়া হলো?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে কাছে ও দূরে দেশের দূর দূরান্ত থেকে যারা ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা দেখতে পারবেন মাগুরার আসিয়াকে কেন্দ্র করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেখাবো, যা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। কেননা আপনারা জানেন যে হিটু শেখকে চূড়ান্ত রায় দেওয়া হয়েছে, কিন্তু তার সাথে যারা জড়িত রয়েছিল তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে কিন্তু আসিয়ার মা কিছুটা সন্তুষ্ট থাকলেও কিন্তু আতঙ্কে রয়েছেন। কেননা তিনি বলছেন যে হিটু শেখকে রায় দেওয়া হয়েছে, কিন্তু কী কারণে তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে, তারাও তো এই অপরাধের সাথে জড়িত রয়েছিল। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে কিন্তু বর্তমান আলোড়ন সৃষ্টি হয়েছে। এই বিষয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিলেন আসিয়ার মা, যা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। তাহলে চলুন দেরি না করে বিস্তারিত দেখে আসি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক আছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। প্রিয় দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে আসিয়ার মা কি বক্তব্য দেয় আমরা শুনে আসি।
ধরেন আদালত যে কার্যকর করেছে, দ্রুত কাজ করেছে, এইটাতে আমি খুশি হয়েছি। কিন্তু এক নম্বর আসামি হিটু শেখের যে ফাঁসির রায় দিয়েছে, এটা আমি মানে এটা খুশি বলতে কি, এখনো আমি খুশি হই নাই। কারণ যদি ওই তিনটে আসামিরা যদি একটু শাস্তি দিত, মানে সর্বোচ্চ শাস্তি দিত, তাহলে আমি খুশি হতাম। আর দেশবাসী যা করেছে এরাও মানে সন্তুষ্ট হয় নাই। কারণ যদি ওই তিনটে আসামি যদি ছাড়া পেয়ে গেল, তো এরা তো আরও ধরেন আমি তো ভয়ের ভিতর আছি, একটা আতঙ্কের ভিতর আছি যে আমার হামিদার আবার স্কুলে যায়, কোন সময় কি করে, আমার বাড়িও তো হামলা দিতে পারে। এই কারণে আমি বেশি করে ভয়ের ভিতর আছি।
আসিয়ার ব্যাপারে যে ই হয়েছে, কোর্টে বিচার হয়েছে, এই বিচারে আমরা সন্তুষ্ট না। আমরা দ্রুত ওই তিনজন, যে তিনজন খালাস পাইছে, এই তিনজনের বিচার হলে পরে আমরা সন্তুষ্ট হতাম ভাই।
যে হিটু শেখের যে রায় হয়েছে, এই রায়টা আমরা অনেক খুশি হয়েছে, কিন্তু যে অন্য অন্য তিনজন আসামি, এই তিনজন আসামির বেকসুর খালাস দিয়ে আমরা প্রতিবেশীরা আমরা নিন্দা জানাচ্ছি।
আমাদের বোন আসিয়াকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমাদের বোন আসিয়াকে পরিকল্পিত হত্যা, ধর্ষণ এবং হত্যা। একজন আট বছরের শিশু বাচ্চাকে যেসব নরপিশাচরা হত্যা করেছে এবং ধর্ষণ করেছে, ধর্ষণের সহযোগিতা করেছে, ধর্ষকের ফাঁসির রায় হয়েছে। আমরা সেটা থ্রুতে মোহাম্মদপুরের মানুষ, মাগুরার মানুষ, সারা বাংলাদেশের মানুষ মিষ্টি বিতরণ করেছে, রায়ে খুশি হয়েছে। কিন্তু প্রশাসনের এবং সরকারের আরও খতিয়ে দেখা উচিত ছিল যে একটা আট বছরের শিশু বাচ্চাকে ধর্ষণ করা হলো, ধর্ষণের পরে তার যৌনাঙ্গে ব্লেডের দিয়ে পুচানো হলো, ক্ষতবিক্ষত করে দেওয়া হলো, তাকে গলায় ফাঁস দিয়ে মেরে ফেলা হলো, মেরে ফেলাই দেওয়ার চেষ্টা করা হলো, হসপিটালে মৃত্যুবরণ করা মৃত্যুবরণ করেছে। এটা কিন্তু মানে দুই চার পাঁচ দশ মিনিটের ঘটনা না, এটা একটা মধ্যরাত থেকে শুরু করে পরের দিন দশটা এগারোটা পর্যন্ত ঘটনা। এই ঘটনা যারা ধামাচাপা দিতে চেয়েছে পরিবারের লোক, তাদেরকে কেন খালাস দেওয়া হলো, এই জিনিসটা জনগণের মাঝে প্রশ্ন রয়ে গেছে। প্রশাসন এবং সরকার সেভ করে দিল, এটা জনগণের মনে প্রশ্ন রয়ে রয়ে গেছে। আমরা এইটার একটা জবাবদিহিতা চাই এবং আসিয়ার রায়ের মধ্য দিয়ে সারা বাংলাদেশে একটা দৃষ্টান্ত হয়েছে যে শিশু ধর্ষণ এবং হত্যা, এদের বিচার, এদের উপরে নির্যাতন নিপীড়ন করলে বাংলাদেশে বিচার হয়।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলেন আসিয়ার মা যা বলেছেন এবং এলাকাবাসী যে মুরব্বীরা যে কথাবার্তা বলেছেন এই বিষয়ে আপনার কি মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেন। প্রিয় দর্শক, তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।